গুড মর্নিং বন্ধুরা, Misti Debjani's vlog-এ জানাই তোমাদেরকে আরও একবার স্বাগত, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার লেগেছে প্রচণ্ড ঠান্ডা, মানে আমি তোমাদের সাথে কথা বলতে পারছি না, চোখ টোকের অবস্থা দেখো, সমানে হাঁচি দিয়ে যাচ্ছি। তো আজকে আমি অনেক সকাল সকাল উঠেছি। অনেক সকাল সকাল বলতে এত সকালে আমি উঠি না, আজকে 6:30টার সময় উঠেছি, অন্যদিন 7:30টায় উঠি, মানে আজকে 1 ঘন্টা আগে উঠেছি। তো কালকে যেহেতু তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, ওই জন্য সকাল সকাল ঘুমটা ভেঙে গেছে। তো ভাবলাম যখন ঘুম ভেঙে গেছে তখন বাসি কাজগুলো সেরে নিই। তো সকালে বাসন টাসন মেজে রান্নাঘর মুছে পরিষ্কার করে জল টল ভরে রেখেছি, কারণ আমাদের না রান্নাঘরের যেই পাইপ লাইনটা আছে ওই পাইপ লাইনটা দিয়ে জল বেরোচ্ছে, মানে পাইপ লাইনটা হয়তো লিক হয়ে গেছে, ওই জন্য ওই ট্যাঙ্কির থেকে ওই লাইনটাকে বন্ধ করে রাখা হয়েছে। সেই জন্য তোমার টাইম কলের জলগুলি ভরে রাখলাম, যেহেতু রান্না করতে কাজ করতে তো জল লাগবে, তো সেই জলগুলোই ভরে রাখলাম। আর এখন বাজে 8:20, তো আমি চা নিয়ে চলে এসেছি, এখন চা খাবো। বর গেছে ফ্রেশ হতে, ও এলে পরে ও চা খাবে, ওর চাটা আর আমার চাটা নিয়ে এসেছি। আমি কথা বলতে পারছি না, এত নাক সুরসুর করছে। আর এই দেখো এখানে কিন্তু ছেলে এখনো ঘুমোচ্ছে, ঠিক আছে। হাতের মধ্যে চুলকে কি করেছে দেখো, ওষুধ লাগিয়ে দিলাম সকালবেলা একটু, এটা কালকে ছিল না, এটা কালকে রাত্রিবেলা করেছে। তো 8:30 নাগাদ ওকে ডাকবো। আর এই যে আমার বর আর আমার চা নিয়ে চলে এসেছি, তো চলো চাটা খেয়ে নিই, তারপরে আসছি। আর সারাদিন কি করি না করি সাথে থাকো আর দেখতে থাকো।
ছেলে কিন্তু এখানে ঘুম থেকে উঠে পড়েছে। আর এই যে দেখো এগুলো ওকে কালকে CW করিয়েছে, তো এগুলো হোমওয়ার্ক রয়েছে, কালকে হোমওয়ার্কগুলো করানো হয়নি। তো ম্যাথটা আর এই ইংলিশটাই দুটোই রয়েছে। তো এই দেখো ও কিন্তু এখানে ফ্রেশ হয়ে বসে পড়েছে। আর এই দেখো এখানে সারা খাটে বইপত্র সব ছড়িয়ে দিয়েছে। তো ওকে বললাম যে তুই ইংলিশটা পড়, আমি একবার তোকে লিখতে দেবো, আগে পড়ে নে তারপরে লিখবি।
বন্ধুরা, ছেলের কিন্তু আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ওয়াশরুমে গেছিলো, গিয়ে আজকে ও স্নান করে নিয়েছে, এখন পড়তে বসেছে। একটু কমপ্লেন করে আনবো, আর তারপরে ও ভাত খেয়ে স্কুলে যাবে। আর রান্না দিদি চলে এসেছে, ওদিকে ভাতটা আমি বসিয়ে দিয়েছি। তো চলো, বড় বাজার নিয়ে চলে এসেছে।
বন্ধুরা এখানে দেখো ডাল আর ডিম দিয়ে ভাত মেখে এনেছি। আর বাবা এদিকে আয়, এদিকে আয়। আর এখানে দেখো বই খাতা গুছিয়ে নিয়েছে। আর এই দেখো অবস্থা।
ছেলে স্কুলে চলে গেছে বন্ধুরা, আর পুরো ভাত খায়নি, বেশ অনেকটাই ভাত রেখে দিয়েছে। তো ভাতটা আমি খেয়ে নেবো, নষ্ট করবো না। আর এই দেখো ঘরের অবস্থা, এই ঘরের অবস্থা এরকম, আর এই ঘরের অবস্থাও এরকম। তো আমি একটু খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে দু ঘরেরই চাদর তুলবো, বই খাতাগুলো উপরে গিয়ে রাখবো, আর দুই ঘরেরই চাদর তুলবো, চাদরগুলো কাচবো, আরও কিছু কাছা আছে একসাথে কাচবো। আর এই যে এখানে সব
এই ঘরের চাদর এগুলো সব তুলে কাচাকুচি হয়ে গেছে, এখন কাঁচাগুলো মিলতে যাবো ছাদে। তো এই দেখো এক বালতি কাঁচা, তো এগুলো মিলে আসি। কলের জলটা পড়ে যাচ্ছে, দাঁড়াও। এগুলো মিলে আসি, আর আসার সময় উপর ঘর থেকে চাদর দুটো নিয়ে আসবো, চাদর পাতবো, আর তারপরে বইগুলো উপরে নিয়ে যাবো। তো আগে ছাদ দিয়ে আসি। আর বন্ধুরা এই যে বইগুলো সব উপর ঘরে নিয়ে এলাম, বইগুলো সব এখানে রাখবো, সব বই নিচে চলে গেছে। পা পুড়ে যাচ্ছে বন্ধুরা, প্রচণ্ড গরম, ভুল করে খালি পায়ে চলে এসেছি, আচ্ছা, খালি পায়ে চলে এসেছি। আর এই যে এদিকে সব মিলে দিলাম, ঠিক আছে। আর এদিকে এগুলো মিলে দিয়েছি। আচ্ছা, চলো, পুরো ঘেমে গেছি। দেখো বন্ধুরা কি অবস্থা, বসবো না, অনেক বেলা হয়ে গেছে, আবার ছেলেকে যাবো স্কুল থেকে আনতে, তো চটপট বইগুলোকে গুছিয়ে নিই। চলো পরে আসছি। বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস দেখাবো, দাঁড়াও। এ দেখো আগে দেখিয়ে নিই, পরিষ্কার করে দিয়েছি। দেখো এ ব্যাগটাও পরিষ্কার করে দিয়েছি। আর এই যে বইপত্র সব গুছিয়ে রেখেছি। এইবার হচ্ছে এইটা লক করা। তো এটা আমি গুছিয়ে দিই মাঝে মাঝে, কিন্তু এই হচ্ছে চাবি, এটা হচ্ছে ওর পার্সোনাল জিনিস থাকে। তো কী কী পার্সোনাল জিনিস ওর সেগুলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করি, চলো। দেখেছো ওর পার্সোনাল অবস্থা, পার্সোনাল জিনিসের অবস্থা দেখো, ঠিক আছে। এবার এইগুলোকে সব পরিষ্কার করব, ঠিক আছে। চলো এগুলো পরিষ্কার করে নিই। বন্ধুরা পেন্সিল দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, এখানে আটটা।
9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17। এখানে 17টা পেন্সিল আছে, ঠিক আছে। এটা হচ্ছে শার্পনার, এটাও শার্পনার, এটাও শার্পনার, এটা ইরেজার, আর দুটো ইরেজার আজকে সকালেই বার করেছে, ঠিক আছে। এই হচ্ছে ওর পেন্সিল। আচ্ছা, এইটা হচ্ছে ওর বার্থডেতে, এই মানে 2024-এর যে বার্থডে ছিল অক্টোবরে, তখন পেয়েছিল। পেনগুলো এক জায়গায় করে রাখলাম এখানে, আর এই যে পেন, ঠিক আছে। এগুলো সব খাতা। তো তোমরাই বলো, এখানে এতগুলো পেন্সিল পেনগুলো রয়েছে, তারপরও আজকে সকালবেলা বলছে মামা মামারা দুটো পেন্সিল আছে, পেন্সিল কিনে দেবে। ও না পেন্সিল আর পেন কেনা নেশা, আমারও জানো তো, আমি এখনও দোকানে গেলে পরে একটা হলেও পেন কিনবো। তো ওই পেনগুলো কিন্তু সব আমিই কিনে এনেছি, আর এই পেন্সিলগুলো ও কেনে। যখনই দোকানে যাবে কিছু স্কুলের জিনিস আনতে, তখনই পেন্সিলগুলো কিনবে, কিনে কিনে এরমভাবে জমিয়ে রাখবে। চলো, এটা হয়তো ওর ভালো লাগা, তো আমারও ভালো লাগে, তো ও কিন্তু গুছিয়েই রাখে এগুলো। বন্ধুরা, শোকেস গুছানো আমার হয়ে গেছে, এই দেখো এইভাবে গুছিয়ে রাখলাম এখানে, ঠিক আছে। তো এবার আমি নিচে যাব চাদর পাততে। বন্ধুরা, আমার কাজ হয়ে গেছে অলমোস্ট ডান। তো চলো তোমাদের সাথে একটুখানি কাজগুলো শেয়ার করে নিই কী করলাম, তারপরে স্নানে যাব। কাজ একটু বাকি আছে, সেটা হচ্ছে তোমার এই যে চেয়ার দুটো ফাঁকা করতে হবে, ফাঁকা করে এই সাইডে রাখবো, আর এইখানে উপর ঘরে সেন্টার টেবিলটা এনে রাখবো। এখানে আমার কিছু কাজের জিনিসগুলো সেন্টার টেবিলের উপরে রাখবো। তো এই কাজটা বাকি আছে। এখন 2:10 হয়ে গেছে, আমি 2:30-র মধ্যে বেরাবো ছেলেকে আনতে। তোমাদের দাদাও খাওয়া দাওয়া করে একসাথেই বেরাবো, তো বেরিয়ে যাবে কাজে, আর আমি ছেলেকে নিয়ে একবারে আসবো। তো এখন আর সময় নেই, এই কাজটা করতে গেলে আরও লেট হয়ে যাবে, তো ভাবলাম যে এটা সন্ধ্যেবেলা করবো। তো চলো কাজগুলো তোমাদের সাথে শেয়ার করে নিয়ে স্নানে যাব। এই দেখো বন্ধুরা, চাদর পাল্টে নিয়েছি, বালিশের কভার টভার সব চেঞ্জ করে নিয়েছি। আচ্ছা, এই যে বন্ধুরা, এই ঘরেরটা একটু ভেজা ভেজা আছে। দেখো ঘর দোর কিন্তু আমার সব মোছা হয়ে গেছে, ঠিক আছে। ঘর দোর সব মোছা, ডেটল দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করেছি। আর এই দেখো এই ঘরেরও চাদরটা পাল্টে নিয়েছি, আর এই ঘরটা একটু ভেজা ভেজা আছে, সেই জন্য ফ্যানটা চলছে, ফ্যানটা চলুক।
আর এই যে বন্ধুরা বারান্দাও কিন্তু মুছে নিয়েছি, বারান্দারও ফ্যানটা চলছে, ঠিক আছে। এই সাইডগুলো শুকিয়ে গেছে, ওই দিকটা একটু ভেজা ভেজা আছে, শুকিয়ে গেছে। তো চলো বন্ধুরা এই ঘরের ফ্যানটা অফ করে দিই, ঠিক আছে, ফ্যানটা অফ করে দিলাম। ও বন্ধুরা, আজকে তো রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেজন্য একটু রান্নাগুলো শেয়ার করে নিই। তো এখানে দেখো লেবু কেটে রেখেছে, টিফিন ভাতে খাওয়া হয়েছে, আর দু টুকরো রয়েছে, ছেলে আর ওর বাবা খাবে। আর এই যে এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে পাবদা মাছ, ছেলে আর ওর বাবা টিফিন খেয়ে গেছে, ছেলেকে দিয়েছিলাম, ছেলে খায়নি, ও তো ডিম দিয়ে খেয়েছে, আর ওর মাছটা আমি খেয়ে নিয়েছিলাম। আর এই যে এটা হচ্ছে জলপাইয়ের চাটনি, আর এখানে আছে হচ্ছে লাউ দিয়ে ধনেপাতা দিয়ে ডাল। আর এই যে বন্ধুরা রান্নাঘরও কিন্তু আমার পুরো মুছে পরিষ্কার হয়ে গেছে, আজকে একটু বেসিনটাও পরিষ্কার করেছি, ঠিক আছে। আর এইখানটা না মানে ব্লিচিং পাউডার আর অ্যাসিড না দিলে পরিষ্কার হবে না, তো স্কচ ব্রাইট দিয়ে অনেকক্ষণ ডলেছি, তাও দেখলাম পরিষ্কার হয়নি। তো চলো বন্ধুরা আর বেশি কথা বলবো না, স্নানটা করে পুজো দিয়ে ছেলেকে আনতে যেতে হবে, ছেলেকে নিয়ে এসে তারপরে তোমাদের সাথে কথা বলছি। বন্ধুরা এখন বাজে 2:42, আর 2:30টার সময় বেরোনোর কথা ছিল, তো আমার কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু স্নান করে পুজো টুজো দিয়ে বসে রয়েছি রেডি হয়ে, দেখো। আর ওই দেখো ওখানে পুজো দেওয়া হয়ে গেছে, এখানে রেডি হয়ে বসে রয়েছি। আর ও গেছে স্নানে, স্নান করে বেরিয়ে একবারে খেয়ে দিয়ে বেরোবো, কারণ ওরও আসতে বেশ 7টা সাড়ে 7টা বাজবে। আর ছেলের ছুটি হচ্ছে 3:30, বেরোতে বেরোতে 3:40 হয়ে যায় স্কুল থেকে ওর। তো সেই জন্য ভাবলাম যে খেয়ে দিয়েই যাই। আর প্রচণ্ড কোমরে যন্ত্রণা করছে, তো সেই জন্য ভাবলাম যে ও আসার পরে ওকে ফ্রেশ করে খাইয়ে দিয়ে একটুখানি শোবো, কারণ ওকে খাইয়ে আমার খেতে খেতে আরও দেরি হয়ে যায়। আর এখন যেহেতু তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, উঠে আবার সন্ধে দেওয়ার ব্যাপার থাকে, তো সেই জন্য ভাবলাম যে তোমার দাদা ভাই আর আমি খাওয়া দাওয়া করে তারপরে একসাথে বেরাবো। চলো।
বলে জীবনেও পাবো না তোকে, এই তো পেয়ে গেলাম তোকে।
ঠাম্মা তো বলে দিল।
ঠাম্মা তো বলে দিল, যাও হাত পা ধো, হাত পা ধো। এটা হবে না, জল নেই, ভালো করে সাবান দিয়ে হাত ধো। পাবদা মাছ রান্না হয়েছে, আমি বলছি খাইয়ে দিতে হবে না নিজে খেতে পারবি? বলছে কি রান্না হয়েছে সেই বুঝে। খাইয়ে দিতে হবে?
না।
তুমি খেতে পারবা?
পাবদা মাছ হয়েছে তো? আজকে কিন্তু মন্ডে।
আচ্ছা মন্ডে,
ও সরি টুইসডে।
আচ্ছা টুইসডে আছে। কি হয়েছে?
চিংড়ি মাছের মালাইকারি।
খবর চিংড়ি মাছের মানে। যাও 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 তাড়াতাড়ি মোছো। তা তোমাকে একা দেবো, খেয়ে নেবে?
ঘরে খাবো।
মেখে দেবো তো, খেয়ে নেবে তো? ঠিক আছে। বন্ধুরা পুরো 4টে বাজে, 4টে 1 বাজে। ওকে ফ্রেশ করে খেতে দিলাম, ভাত মেখে দিয়েছি। বললো মাম্মাম ভাত মেখে দাও, আমি একা একাই খাবো। এই দেখো তো ভাত মেখে দিয়েছি, একা একা খাক। চলো ছাদ থেকে জামা কাপড়গুলো পেরে নিয়ে আসি যেগুলো শুকিয়েছে।
উফ বাবা। বন্ধুরা, জামা কাপড় সব তোলা হয়ে গেছে, এই দেখো তুলে এখানটা রেখেছি। আর এই দুটো জামা একটু রোদ্রে দিয়েছিলাম, তো এগুলো আর হবে না ছেলের, এগুলো ভাঁজ করে রেখে দিই, দেখি কেউ যদি পরে তাকে দেবো, আর না হলে পরে দেখছি কি করা যায়। আর ওই যে এই প্যান্টগুলো দেখছো, এগুলো তোমার দাদাভাইয়ের প্যান্ট, এগুলো তোমার দাদাভাই পরে কেচেছে, তো এগুলো এখনও শোকায়নি, এগুলো একটু উল্টে পাল্টে দিলাম। আর এই যে এগুলো কলারের দিকগুলো একটু একটু ভেজা ভেজা আছে, ওই জন্য এগুলো মেলা থাক। আর ওইগুলো আর এগুলো পরে এসে তুলে নিয়ে যাব, এখন এগুলো নিয়ে যাই, চলো।
বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 6:24, আর আমার কিন্তু সন্ধ্যে পুজো দেওয়া হয়ে গেছে, আর চা খেলাম। আর এ দেখো কিন্তু এখন এখানে ঘুমোচ্ছে, ঠিক আছে, কীভাবে ঘুমোচ্ছে দেখো মাথাটা নিয়ে। বাবা ঠিক করে শোবা, মাথা ঘাড়ে ব্যথা হয়ে যাবে। বা আসো এদিকে, সরে আসো, সরে আসো, মশা খাবে ওখানে, মশা খাবে, সরে আসো। দেখি বা, দেখি বা, ঘাড়ে ব্যথা করবে। হ্যাঁ শো শো, শো, শোনা বাবা, শোনা বাবা। তো ওকে ডাকবো, 7টার সময় ডাকবো, তারপর একটুখানি টিফিন খাইয়ে 7:30 নাগাদ পড়তে বসাবো। তো আজকে পড়া নেই ওর, তো সেই জন্যই ভাবলাম যে থাক একটু ঘুমো, উঠে পড়বে এক্ষুনি। তো বাবার আমি চা খেলাম, ও উঠুক, দেখি কি খায়, খাই দিয়ে তারপরে পড়তে বসাবো। আর ওকে পড়তে পড়া দিয়ে মানে উপর ঘরে দিদির কাছে একটু দিয়ে যাব, পড়াগুলো টুকে দিয়ে ও পড়বে। আমি একটু রাস্তায় বেরাবো, রাস্তায় একটু কাজ আছে, তো ওর বাবার আমি রাস্তায় বেরোবো, তারপর এসে ভাত বসাবো। দেখি কখন ওঠে, ওকে রেডি করে রেখে তারপরে যাব।
ওকে বন্ধুরা, বাড়িতে চলে এসেছি, এখন বাজে 9:30, ভাত বসাবো, অনেকটা রাত হয়ে গেছে। চলো ভাত বসাবো। আর ছেলের কালকের বই টইগুলো গুছিয়ে রাখবো, কালকে তো পিটি আছে, তো পিটির ড্রেস আলাদা, সেগুলো গুছিয়ে রাখবো, প্রত্যেকে নিচে নামিয়ে রাখবো। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। টাটা।